তখন জাহান্নামীরা জান্নাতীদেরকে কেঁদে কেঁদে চার কারা কারণ বলবে বন্ধুরে আমার। এক নম্বর কারণ তারা বলবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সে মুজরিমরা বলবে, জাহান্নামীরা বলবে, গুনাহগাররা বলবে, ও ভাই, দুনিয়াতে নামাজ পড়িনি গো, সালাত আদায় করিনি গো, মসজিদে পাঁচবার ডেকেছিল, হাইয়া আলাস সালাহ, এসো কামিয়াব নিবেদন এসো, হাইয়া আলাল ফালাহ, এসো মসজিদের দিকে এসো। মসজিদ আমাদেরকে দিনে পাঁচবার ডেকেছিল, তার সত্ত্বেও আমরা নামাজ পড়িনি গো, তার সত্ত্বেও আমরা সালাত আদায় করিনি গো। ও ভাই, এই জন্য আজকে আমাদেরকে সাকার নাম হলো জাহান্নামে আসতে হয়েছে। এরপর দ্বিতীয় নাম্বার কারণ তারা বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা মিসকিনদেরকে খাবার দিইনি গো। মুসাফির মানুষ গেছিল, ফকির গেছিল, মিসকিন গেছিল বন্ধু রে, তারপর আমরা ফকিরকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আমরা তাদেরকে খাবার দিতাম না গো। এই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। তৃতীয় নম্বর কারণ তারা বলবে, গীবত করতাম, পরচিন্তা করতাম, পরনিন্দা করতাম, এই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। তিন নম্বর, চার নম্বর তারা বলবে, আমরা হাসরের ময়দানকে মিথ্যা মনে করেছিলাম, কিয়ামতকে মিথ্যা মনে করেছিলাম, জাহান্নামকে মিথ্যা মনে করেছিলাম, পুলসিরাতকে মিথ্যা মনে করেছিলাম, কবরকে মিথ্যা মনে করেছিলাম, পরজগৎকে মিথ্যা মনে করেছিলাম। এই জন্য বন্ধুরে, জান্নাতীদেরকে জাহান্নামীরা চারখানা কারণ কেঁদে কেঁদে বলবে, তারা শরীর মাথা ঠুকে মরে গেলে পরে কোনো লাভ হবে না, হবে না, হবে না। যাই হোক, সময় শেষ, আমি একটা হাদিসটা বলে শেষ করে দেব। দেখেন, সেই কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর লোকের দিকে ঘুরে তাকাবেন না গো। যারা বয়স্ক আছে ভালো করে শুনবেন। তিন শ্রেণীর লোকের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ঘুরে তাকাবেন না। এক নাম্বার, শাইখুন জানেন, যাদের বয়স হয়ে গেছে, বয়স প্রাপ্ত, যারা জিনা করেছে বিয়ে হওয়ার পরে, যারা সাবালক হয়ে গেছে তার সত্ত্বে জেনা করেছে, তাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তাকাবেন না, ঘুরে তাকাবেন না গো। দ্বিতীয় নাম্বার, মালিকুন কাযযাবুন, যারা শাসক, যারা বাদশা ছিল, যারা ক্ষমতাতে ছিল, তারা মিথ্যা কথা বলতো, কথায় কথা মিথ্যা কথা বলতো, ওদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ঘুরে তাকাবেন না গো। তিন নাম্বার, ওয়া আমিল মুস্তাকবিরিন, তাদের তারা অহংকার করেছে, তাকাব্বর করেছে, মানুষকে হিয়াত করেছে।
ছোট নজরে দেখেছে, ছোট চোখে দেখেছে, তাদের দিকে তিন শ্রেণীর লোকের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ঘুরে তাকাবেন না। আর একটা হাদিস এসেছে এক শ্রেণীর মানুষের দিকে, যারা পায়ের নিচে কিডনির নিচে লুঙ্গি এবং পায়জামা প্যান্ট ঝুলিয়ে ঝুলিয়ে পরে, তাদের দিকে কিয়ামতের দিন তাকাবেন না গো। এই জন্যে ভাই বন্ধু, যুবক, বৃদ্ধ, ভাই বাপজিগণ সকলকে সাবধান হতে হবে, এইসব জিনিসের উপরে আমল করতে হবে, আর নামাজের দিকে আসতে হবে, কোরআনের দিকে আসতে হবে, ইসলামের দিকে আসতে হবে, আল্লাহর বিধানের দিকে আসতে হবে। তাহলে আমরা আমরা কামিয়াব হয়ে যাব, জাহান্নাম থেকে বাঁচতে পারবো, নচেত আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো না গো। বন্ধু, জাহান্নাম এখন সহ্য করতে পারবেন না গো। এই জন্যে যতদিন আমরা বেঁচে থাকবো আমরা ইমানের সঙ্গে আমলের সঙ্গে আমরা যেন বাঁচতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। শেষে দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সকলকে আল্লাহ সঠিক পথ চলার তৌফিক দান করো। হে আল্লাহ, আমাদেরকে সকলকে নামাজি, সামাজিক, ইমানদার, পরহেজগার, দিনদার, মুত্তাকিন বানাও। হে আল্লাহ, যারা নামাজ পড়তে পারছে না, তোমাকে ডাকতে পারছে না, তোমার বিধানকে মানতে।